দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা একেবারে একটি বর্ডার সংলগ্ন হাটে রয়েছি। এখান থেকে কিন্তু খুব কাছাকাছি বর্ডার, এক কিলোমিটারও ডিস্টেন্স হবে না, তার থেকেও কম ডিস্টেন্সে কিন্তু বর্ডার অবস্থিত। এই হাটটির নাম হচ্ছে কালিয়াগঞ্জ হাট, উপজেলা বিরল আর জেলা হচ্ছে দিনাজপুর। মঙ্গলবার হাট বসে। হাটের পরিধি কিন্তু ছোট, অল্প সংখ্যক গরু নিয়ে কেনা বেচা হয়। এখান থেকে আজকে গাভী গরুর আমরা তথ্য দিতে চাই যে বর্ডার সংলগ্ন হাটে কেমন দামে চলছে গাভী গরু কেনা বেচা, সেই তথ্য দেব। এখানে একটা গাভী দেখছি, ক্রস ফ্রিজিয়ান, সেই সাথে বকনা বাচ্চা। ভাই আমরা দেখছি যে বকনা বাচ্চা নিয়ে কিন্তু ভাই দাঁড়িয়ে আছে।
জি বকনা বাচ্চা ভাই,
ভাই কি অবস্থা, কত চাচ্ছেন?
চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত কি বলছে ভাই? সাত আট দশ। আর লাস্ট কত চাইলেন ফিনিশিং? পনেরো। পনেরো। আর গাভীটা কয় দাঁত বললেন?
দাঁতে নেই, দাঁতে নেই, আগর
দাঁতে নাই, আগর, মানে প্রথম বাচ্চা হয়েছে কেবল, প্রথম বাচ্চা। দেখছেন দুধ কেমন আসবে?
দুধ কালে কেবল ধরছে গরু, চার কেজি আছে।
কেবল ধরছে চার কেজি।
প্রথম ধরছে, বাচ্চার বয়স বারো দিন।
আচ্ছা, বারো দিন বাচ্চার বয়স। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তো এই যে এই যে বর্ডার সংলগ্ন হাট, এখানে কেমন দামটা যায়?
দাম ভালো, মোটামুটি অন্য অন্য হাটের থেকে একটু ক্রয় ক্ষমতা ভালোই আছে,
ক্রয় করার সুবিধা ভালো আছে।
সুবিধা ভালো আছে।
আচ্ছা, আপনারা কিনেন না বিক্রি করেন এখানে বেশি?
আমরা বিক্রি করি, আমরা গ্রাম থেকে কিনি।
ও, গ্রামে কিনেন।
জি।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এখানে একটা দেখছি বাচ্চা, কোনটা?
দুটো বাচ্চা ওঠেনি, ওই বেটি বাচ্চা, বেটি, হ্যাঁ বেটি বাচ্চা।
আরিয়ানা বকনা? বেটি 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 বাচ্চা, বেটি বাচ্চা। আর এটা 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 কয় দাঁত?
এটা হচ্ছে কেবল দাঁত ভাঙিছে।
কেবল দাঁত ভাঙিছে,
হ্যাঁ
কেবল দাঁত ভাঙিছে, বেটি বাচ্চার সাথে ক্রস ক্রস।
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
দাম চাইছি দুই লাখ।
দুই লাখ। এত দাম কেন?
দামে হয়েছে জিনিসের।
হ্যাঁ, এটা দুই লাখের গরু কিভাবে হয়?
হ্যাঁ,
কত কয় কাস্টমারে?
ও হাজার তিরিশ চল্লিশ।
চল্লিশে বলছে, তবুও দাম নাই।
হ্যাঁ না,
তো বিক্রি করবেন কত হলে?
আমরা পঞ্চাশ হাজার বিক্রি করবো।
এক লাখ পঞ্চাশ। তা আপনারা এত দাম বেশি চান কেন বলেন তো?
না না না, জিনিসের দামে হয়েছে।
পঞ্চাশে বিক্রি করবেন, ষাট দাম চাবেন, চাইছেন দুই লাখ।
আর তারপরে আসিছি কমিতে কমিতে ষাট আশি আশি আশি।
কমিতে কমিতে যারা নতুন তারা তো এসে হেজিটেশনে পড়ে যায় যে আমি কত দাম বলবো, ভয়েই তখন চলে যায়।
না দাম কয়েছে, তাও দাম কয়েছে।
আচ্ছা, না এত দাম চাবেন না, হালকা পাতলা দাম চাবেন, বিক্রি পাঁচ পাঁচ সাত হাজার টাকা বেশি।
আচ্ছা, যখন হালকা পাতলা চাইবেন তখন কিন্তু আরো হালকা দাম কইবি।
হ্যাঁ, আরো হালকা দাম কইবে, এই জন্য যত পারেন উপরে।
হ্যাঁ, যখন এক লাখ চাইবেন তখন কবি ষাট হাজার।
গাই বিক্রি হবে এক লাখ চাইবে, আমি ষাট হাজার, এক লাখ ষাট।
এক লাখ ষাট,
বুঝা পাইছেন?
তাই নাকি?
যত কম চাইবেন তত কম কবি গাড়া।
এই অবস্থা। তাহলে লাস্ট কত?
এই অবস্থা।
লাস্ট চল্লিশ।
লাস্ট চল্লিশ,
দুধ কতটুকু হয়?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। ও সবে মাত্র দাঁত হচ্ছে। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখানে একটা গাই বাচ্চা দেখছি, এটা কি দাম চলছে নাকি?
না ভাইয়া,
কিনতে চাচ্ছেন না বিক্রি করছেন?
বিক্রি করতে আসি ভাইয়া।
হচ্ছে দাম বলতেছে কাস্টমারে
কয়েছে বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। বকনা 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 বাচ্চা। গাভিটা কি জোয়ান? কত হলে দিবেন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে দিব।
চৌষট্টি পঁয়ষট্টি, বাষট্টি তেষট্টি বলছে। চৌষট্টি পঁয়ষট্টি হলে এইটা বিক্রি করতে চাই। দুধ হয়? দুধ হয় কতটুকু?
হ্যাঁ ভাইয়া, দুটো হয়, এই দুই দেড় কেজি হয়
দেড় কেজি দুই কেজি। কেমন মনে হচ্ছে আজকের বাজার দর?
মোটামুটি।
মোটামুটি, বেশিও না কমও না।
হ্যাঁ মোটামুটি আর কি।
ঠিক আছে। এইখানে একটা দেখছি আমরা, সাথে কিন্তু আছে একটা ষাঁড় বাচ্চা। আর এই যে গাভীটা দেখছেন একেবারে লাল কালারের। ভাই কি অবস্থা বলেন তো, কত দাম চাইছিলেন?
দাম চাচ্ছি নব্বই,
নব্বই। দুধ কেমন হয়?
দুই আড়াই কেজি হয়।
দুই আড়াই কেজি। নব্বই হাজার টাকা দাম চেয়েছে এইটা। তোমরা কি দাম বলছে নাকি? দাম দিছে এনারা?
হ্যাঁ হ্যাঁ
কত দিছেন?
হ্যাঁ, দুকম ষাট।
এরকম ষাট।
না বাপ বাপ করবো টাকা আছে আবার, রোদ আছে পারে, রোদ আছে পারে।
কোনটার দাম চলছে? এইটা? এইটাই ও বিক্রি করে দিলেন?
হ্যাঁ, এটা দাম হয়ে গেছে। হ্যাঁ, সাড়ে আটান্ন।
কত দিয়ে? বাচ্চা নাই? বাচ্চা
বাচ্চা বাসায় আছে, ছাদের উপর, ছাদের উপর আছে, বেড়া আছে ছাদের।
বাচ্চা ছাড়াই আটান্ন হাজার পাঁচশোতে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে।
হরিমিয়ার মতন, হরিমিয়ার মতন।
ভাই কি কিনলেন? কিনলেন এখানে কিনে এখানে বিক্রি?
বেচা কিনা হচ্ছে আপনার।
ও আচ্ছা আচ্ছা। আর এটা কত হলে দেওয়া যাবে ভাই?
ওটা ভাই পঁচাত্তর রকম দেওয়া যাবে না।
পঁচাত্তরে কম দেওয়া যাবে না। জোয়ান নাকি গাভী? জোয়ান। দুধ কেমন হয়?
দুধ আড়াই কেজি।
দেখি দেখি একটু সরেন তো। আড়াই কেজির মতো দুধ হয়।
ওই তো হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে।
পঁচাত্তরের কম কিন্তু বিক্রি করতে চাচ্ছে না এটা।
পঞ্চাশের গরু হলে পঞ্চাশ, গাড়িটাই তো পঁয়তাল্লিশ বিক্রি হবে। পাঁচ হাজার
হ্যাঁ ভাই, গাড়িটা পঁয়তাল্লিশ,
বলতে যে গাড়িটা পঁয়তাল্লিশ হলে বাচ্চাটাকে পাঁচ হাজার, ওর
বাচ্চা পাঁচ, এটা এটা দিয়ে পঞ্চাশ।
হ্যাঁ শাহিওয়াল বাচ্চা পাওয়া যাবে
না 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 পাওয়া যায়, কখনো পাওয়া যায়।
হ্যাঁ, ওই বলতেছে যে দাম, আমার কথা হলো নিলে নেওয়ার দাম বলবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুই হাজার উপর দিস. এটা বাহাত্তরের গরু, কত গরু?
বাহাত্তর আর পঞ্চাশ। এটা কি আরিয়ানা বকনা? বকনা আপনাদেরই ভাই। বাহাত্তর হাজার আর পঞ্চাশ হাজার দাম দর চলছে।
জোয়ান তো জোয়ানের কথা বলতেছি তো, জোয়ান নাই নিলে নেওয়ার দাম কয়েক এটাকে চাই
এই পাকে বলতে কত কত থেকে নিচে?
ষাট হাজার ভাঙতে বলতে ভাই, ষাট হাজারে পাওয়া যাবে গরু বলেন তো?
ষাট ভাঙতে ভাঙা যাবে না।
এত বাজার খারাপ হয়ে গেল।
ষাট হাজার ভাঙতে আর বাহাত্তর হাজার।
আর বাচ্চা শাহিওয়াল নাড়ি দিল ওরকম।
শাহিওয়াল উঠান তো দেখি দেখি।
বাচ্চাটা চার মাস বাচ্চাটা পঞ্চাশ, বাচ্চাটা লাভি কত
শাহিওয়াল আরিয়ানা বকনা? বকনা না ভাই, বাচ্চা।
শাহিওয়াল নাড়িটা কতলা দেখ, নাড়িটা কতলা দেখ, নাড়িটা এরকম ঝুলো একটা।
তাহলে কত হলে দেওয়া যাবে ভাই লাস্ট?
লাস্ট আমরা সত্তর হাজার ধরে আছি ভাই।
সত্তর ধরে আছে, কিন্তু আরো দু এক হাজার টাকা কমবে হয়তো নাকি?
না তো ব্লাডের চার দিন না পাঁচ দিন হলে বাচ্চাটা হয়। এটা কি টিভি ভাই? চার মাস পিছনে বাচ্চাটার দাম হবে কত আর গাড়িটার দাম হবে?
এখানে একটা দাম দর চলছে। কি আরিয়া বাচ্চা? বাচ্চি।
চামড়া ওটা পানি আসছে উঠে।
কত কত ভাই দাম কত? মেলাটা কত? এ এত চাচ্ছেন? হ্যাঁ ভালো আছেন। আশি হাজার চাওয়া হচ্ছে দাম এটা।
কত বলছে? ষাট। দেবেন না? কত হলে লাস্ট আসবে? সত্তর বার হইতে হবে। দুধ হয় কেমন? দুধ দেড় কেজি দু কেজি। সত্তর পার হলে কিন্তু বিক্রি করতে চাই। দেড় কেজি দুধ হয়, সাথে কিন্তু বকনা বাচ্চা দেখছি আমরা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।